নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টার, এই বইটা তোমাদের আমি দেখাবো। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আর্টস ডিপার্টমেন্টের খুবই ভালো বই, অসাধারণ বই। এই বইটা আজকে আমি সলভ করবো। থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
দেখতে পাচ্ছ আজকে আমি সলভ করাচ্ছি থার্ড সেমিস্টার ইতিহাস দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি ইতিহাসগুলো সলভ করে দিন, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা খুবই গুরুত্বপূর্ণ বই। দেখো আমি সলভ করে দিচ্ছি ফটাফট করে, শুধুমাত্র অ্যান্সারগুলো বলে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আরবি আরবীয় পর্যটক আল বিরুনি ভারতে আসেন। দেখো এই যে যে কোশ্চেনটা আছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো। অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার সুলতান মাহমুদের রাজত্বকালে, সুলতান মাহমুদের রাজত্বকালে। দু জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পারছো যে মার্কোপোলো এখানে দক্ষিণ ভারতে। দেখো দুইয়ের যে প্রশ্ন আছে তোমরা জানো অ্যান্সার হবে এর অ্যান্সার পাণ্ড্য রাজ্য। তিন দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে মোহাম্মদ বিন তুঘলক। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, জাস্ট আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। চার দাগের যে প্রশ্ন আছে যেটা মার্কোপোলোর মধ্যে দক্ষিণ বা দক্ষিণ ভারতীয়গণ ড্যাশ প্রাণীর পুজো করতেন। চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে ষাঁড়ের। পাঁচ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে আব্দুল রাজ্জাক, বিয়ের অ্যান্সার। চলো পরে প্রশ্ন ছয় দাগের প্রশ্ন। দেখো ছয়ের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার করমণ্ডল। সাত দাগের যে প্রশ্ন আছে, সাত দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, সাতের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। আর দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, আর দাগের প্রশ্ন দেখতেই পারছো, এর যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, ঠিক আছে। নয় দাগের যে প্রশ্ন আছে ভক্তিবাদ সুফিবাদের উদ্ভব ঘটে ঘটেছিল কোন যুগে? নয় দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার সুলতানি যুগে, সুলতানি যুগে। দশের যে প্রশ্ন আছে বাংলায় বৈষ্ণব ধর্মের যোগান সরি ধর্মের জোয়ার এনেছিল কোন বৈষ্ণব সাধক? দেখো দশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার শ্রী চৈতন্যদেব। এগারো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার নকশাবন্দি বা নকশবন্দি যাকে বলে। বারো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার মোহাম্মদ বিন তুক কুতুবুদ্দিন বখতিয়ার, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, হ্যাঁ ঠিক আছে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, তেরো দাগের যে প্রশ্ন, ঠিক আছে। দেখো তেরো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে ওয়ানের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ। চোদ্দো দাগের যে প্রশ্ন আছে, ফোরটিন দাগের যে প্রশ্ন আছে, ফোরটিন দাগের যে প্রশ্ন আছে তোমরা দেখতেই পারছো অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার রুকনুদ্দিন, ঠিক আছে, বারবক্সা। আমাদের পনেরো দাগের যে প্রশ্ন আছে, পনেরো দাগের প্রশ্ন দেখতেই পারছো এর অ্যান্সার এর অ্যান্সার।
ষোলো দাগের যে প্রশ্ন আছে, ষোলো দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, ষোলো দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। সতেরো দাগের যে প্রশ্ন আছে যে দেখতে পাচ্ছ আহমেদনগরের বিখ্যাত কৃষি ব্যবসায়িক ক্ষেত্র ছিল। সতেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার পিম্পরি গাওয়ালি। আঠারো দাগের যে প্রশ্ন আছে, আঠারো প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হাম্পি। উনিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার আহমেদনগর। ঠিক আছে, এবার দেখো কুড়ি দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ রাজত্ব গোলগুলো সঠিক ক্রমে সাজাও, কোনটা সঠিক। কুড়ি দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার আলাউদ্দিন হোসেন শাহ, তারপরে নাসিরুদ্দিন নসরত শাহ, তারপরে আলাউদ্দিন ফিরোজ শাহ, তারপরে গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। একুশ দাগের যে প্রশ্ন আছে যে নিউ ওয়ার্ল্ড বা নতুন বিশ্ব, একুশের প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমরা জানো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। এর অ্যান্সার হবে সির অ্যান্সার আমেরিগো ভেসপুচি। বাইশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার আঠারোশো পনেরো, আঠারোশো পনেরো। পরের প্রশ্ন তেইশ দাগের যে প্রশ্ন আছে জাস্ট অ্যান্সারগুলো বলছি। তেইশের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে আট আটলান্টিক কৃতদাস ব্যবসা নামে। চব্বিশ দাগের যে প্রশ্ন আছে চব্বিশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার, অ্যান্সার হবে এর অ্যান্সার। পঁচিশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ঠিক আছে, পঁচিশের অ্যান্সার হবে। ছাব্বিশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে, ছাব্বিশের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে। সাতাশের যে প্রশ্ন আছে অন লিবার্টি গ্রন্থ লিখেছেন, সাতাশের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার জন স্টুয়ার্ট মিল। দেখো পরের প্রশ্ন আঠাশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার ফ্রান্স। উনত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার বার্থোলোমিও দিয়াজ। তিরিশের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার পর্তুগাল। একত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার সাতাশ বছর। বত্রিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার কবি রুডিয়ার্ড কিং কিপলিং, যাকে বলে রুডিয়ার্ড কিপলিং, বি এর অ্যান্সার। তেত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে নয়া সাম্রাজ্যবাদ কথাটি ব্যবহার করেছেন, অ্যান্সার হবে ডেভিড টমসন। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দো। পঁয়ত্রিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বাংলা।
ছত্রিশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার লর্ড বেন্টিক। সাঁইত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার ভারতীয় আমলাতন্ত্রকে, এর অ্যান্সার ভারতীয় আমলাতন্ত্রকে। আটত্রিশের অ্যান্সার হবে এর অ্যান্সার ওয়ারেন হেস্টিংস। উনচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার ক্যাপ্টেন স্ট্রেঞ্জার লরেন্স। চল্লিশের প্রশ্নের অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ চল্লিশের প্রশ্ন, এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ডি এর অ্যান্সার হবে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর তোমাদের জন্য যে বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো ফটাফট করে দেওয়া হবে। প্রত্যেকটা ছাত্রছাত্রী প্রচুর রিকোয়েস্ট করেছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।